নতুন করে কাঁথি সাংগঠনিক এলাকায় যে আইএনটিইউসি এবং মহিলা সংগঠনের পরিবর্তন হয়, বেশ কিছু সমস্যা দেখা যাচ্ছে। কোন কোন জায়গায় ব্লক অঞ্চল নেতৃত্বরা নতুন যারা হয়েছেন তাদের প্রতি আস্থা ঠিকমতো রাখতে পারছেন না। এছাড়াও কিছু গ্রুপবাজিও নিয়ে সমস্যায় পড়েছে উপনেতৃত্বরা। এই নিয়ে প্রতিক্রিয়া দেন কাঁথি সাংগঠনিক তৃণমূলের চেয়ারম্যান তথা এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি এবং তৃণমূলের সাধারণ সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র। ওনারা জানান, প্রথম প্রথম একটি অসুবিধা হলেও পরবর্তী দু হাজার ছাব্বিশের ভোটের আগে সব সংস্থা মিটে যাবে বলে আশ্বাস নেতৃত্ব দেন। পূর্ব মেদিনীপুর থেকে অংশ পণ্ডার রিপোর্ট, সংবাদ পাঠে Ankita Kundu।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically, emotionally, and intellectually.
Organized competition built organized behavior.
Self-defense with discipline.
From rich cultural tradition.
যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, শিউলিয়া শরৎচন্দ্র বিদ্যাপীঠের প্রাক্তন মানে প্রাক্তন ছাত্রছাত্রী অনেক আছেন, তারা একটা জাতির মেরুদণ্ড বলে মনে করি।
দেখুন, এই পরিবর্তন স্বাভাবিকভাবে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে, এটা এমন কিছু বিষয় নয়। তবে যাদেরকে দায়িত্ব দেয়। দ্বিতীয় কথা হচ্ছে, তৃণমূল কংগ্রেস কোনো একক
আজকে এই মহতী অনুষ্ঠানে আমাদের কাছে যে সমস্ত শিক্ষকদের আমরা পেয়েছি তাদেরকে আমরা সংবর্ধিত করেছি এবং তাতে আমরা নিজেরাও সম্মানিত হয়েছি।
আধিপত্যে চলে না, একটা টিম ওয়ার্ক থাকে। একদম বুথ স্তরের কর্মী থেকে জেলা স্তরের নেতৃত্ব পর্যন্ত সকলে মিলে একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করে।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রীতা বাগ ম্যাডাম মহাশয়, কাইন্ডলি একবার মঞ্চে নিয়ে আসবেন, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ফলে স্বাভাবিকভাবে পারস্পরিক সহযোগিতায় দল আরো বেশি উজ্জীবিত হবে, নির্বাচনে আমরা জয়লাভ করব। গতকাল আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দল পরিচালনা করি, তাদের কথা মেনে আমরা চলি।
আমরা সংবর্ধিত করবো, উৎসাহ প্রদান করবো। এইগুলো বলছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন প্রধান উপপ্রধান থেকে শুরু করে প্রাক্তন প্রধান উপপ্রধান রয়েছেন, কর্ণাটক রয়েছেন, আরো অনেক বিশিষ্ট সমাজসেবীরা রয়েছেন, মাস্টার রয়েছেন।
যদি আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হন, আমার নেতা যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় হন এবং তাদের প্রতি যদি আমার আনুগত্য থেকে থাকে, তাহলে নিশ্চিতভাবে তারা যে সিদ্ধান্ত নেবেন সেটাই গ্রহণযোগ্য।
তাদের হাত থেকে শিক্ষককে সেই উপহারগুলো তুলে দেবো, যাতে তারা উৎসাহিত হয়।
সাতাশে জুন তো
আমরা যেহেতু দলটা করি, ডানপন্থী দল, আগে যুব কংগ্রেস করতাম, যখন আমরা কংগ্রেসই করতাম তখনও দেখেছি কংগ্রেসের মধ্যে দলাদলি গ্রুপিজম ছিল। তৃণমূল যুব কংগ্রেস যখন করি, তৃণমূল কংগ্রেস যখন করি, তখনও জানি লড়াই ছিল, গ্রুপিজম ছিল। শিশির অধিকারী সঙ্গে আমাদের সত্ত্বেও বিধায়ক অখিলদারও।